হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, আবার একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। এর আগেই কিন্তু একটা ফুড ব্লগ দিয়েছিলাম, যেটা কিন্তু মধ্যম গ্রামে মাত্র পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি, তার সঙ্গে নাকি কোল্ড ড্রিঙ্কস ফ্রি দিয়েছিল। তার ভিডিওটা কিন্তু আশা করি তোমরা দেখে নিয়েছো। যারা যারা দেখোনি তাদেরকে বলবো এই এই ভিডিওর এন্ডে কিন্তু এই ভিডিওটা থাকবে, তোমরা পারলে দেখে নিতে পারো এবং পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি আনন্দটা কিন্তু নিতে পারো। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে কি অবাক হয়ে যাচ্ছে? হ্যাঁ, আমিও অবাক হয়ে গেছি। যেই বয়সে খেলাধুলো করতাম, পড়াশোনা করতাম, সেই বয়সে দাঁড়িয়ে এখন বর্তমানে দু হাজার তেইশে দাঁড়িয়ে তেরো বছরের আর সতেরো বছরের দুই বাচ্চা, আগের বারে এক বাচ্চা আবিষ্কার করেছিলাম হাবড়ায় গিয়ে, এখানে তেরো বছর সতেরো বছরের দুই বাচ্চা নাকি বিরিয়ানির ব্যবসা করছে। তাই জন্য কিন্তু আবার কিন্তু আজকে কিন্তু আবার একটা চিকেন বিরিয়ানির কনসেপ্ট যে চালু করেছে, যে সেটা নিয়ে কিন্তু তোমাদেরকে আজকে নিয়ে যাচ্ছি। আবার স্টেশনেই যাচ্ছি, কোন স্টেশনে সেটা তোমাদেরকে জানাবো। বাট দুটো জিনিস ইউনিক জিনিস আছে, একটা হচ্ছে বিরিয়ানিটার দাম কত জানো? মাত্র পঞ্চান্ন টাকা। আবার বেচছে কারা? মাত্র দুই বাচ্চা। বাড়ির বাবা মারা বাচ্চাদেরকে বলতো বড় হ তারপরে সব কিছু করতে পারবি, এ তো বাচ্চারাই সব কিছু করে দিচ্ছে। তো সব কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পরপর দেখতে থাকো। তো আজকে কিন্তু একা যাচ্ছি না, আগের বারে কিন্তু নিয়ে গেছিলাম গুরুদাকে সাথে করে, পঞ্চ মানে পঞ্চাশ টাকায় বিরিয়ানির কোল্ড ড্রিঙ্কসের কনসেপ্ট নিয়ে কিন্তু মধ্যম গ্রামে আজকেও কিন্তু নিয়ে যাচ্ছি কিন্তু গুরুদাকে সাথে করে। আজকে একটু সময় পেয়েছি, ওই জন্য গুরুদাও সাথে করে যাচ্ছে। তো গুরুদা তো সামনে আছে, গুরুদাকে আজকে জেনেই গেল, কারণ গুরুদা সামনেই ছিল, জেনেই গেছে।
হাই। একদম।
অবাক হচ্ছ, তেরো সতেরো বছর বয়সে নাকি পঞ্চাশ পঞ্চান্ন টাকায় বিরিয়ানি ও স্টেশনে দাঁড়িয়ে। তো ভাব,
তেরো তেরো বছর বয়সে মনে হয় আমি বিরিয়ানি তো তখন আমরা চিনতামই না, আমরা শুধু ওই ডাল আর ভাত এইসবই খেতাম।
সারাদিন যদি বিরিয়ানি বিক্রি করে তাহলে কিভাবে মানে পড়াশোনা কখন করছে, এইটাই তো জানার ব্যাপার আছে।
হ্যাঁ, পড়াশোনার টাইম কখন পাচ্ছে সে? খেলাধুলাও তো নেই তাহলে।
সারাক্ষণ তো বিরিয়ানি বিক্রি করছে, তাই তো।
কি আশ্চর্য কথা!
তো যাই হোক, তো আজকে আমি আর গুরুদা যাই, কোন স্টেশনে আছে এখন বলবো না, পুরো সমস্ত কিছু দেখে নিয়ে লাস্টে লোকেশানটা তোমাদেরকে লাস্টে বলে দেবো। আগে যাই গিয়ে দেখি পঞ্চান্ন টাকা বিরিয়ানি দিচ্ছে কী হবে সেটা তো আছেই, আবার দুই নাকি বাচ্চা। তো যাওয়া যাক, হাবড়া না কিন্তু অন্য জায়গায়, চলো তো যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
একদম, চলো ধামাকা হবে। আমরা না, একদম। চলো চলো চলো।
তো দুই ভাইয়ের নাম একটু কোনো জেনে নেবো। তোমার নাম কি আর তোমার?
আমার নাম শুভ্রদীপ দাস।
আমার নাম সৌম্যজিৎ দাস,
সৌম্যজিৎ আর শুভ্রদীপ।
হ্যাঁ,
তোমাদের হচ্ছে তেরো বছর আর সতেরো বছর তোমাদের বয়স।
হ্যাঁ,
তো তোমা বিশেষ করে এই ভাইকে বলি, ছোট ভাইকে, তেরো বছর বয়স তোমার, তুমি কিসে পড়ছো এখন?
Class eight.
Class এইটে পড়ছো। আর তুমি?
আমি আমি এখন আপাতত পড়াশোনা স্টপ আছে, বাট সামনের বছর হয়তো কলেজে ভর্তি হবো।
হুম, আমাদের খেলাধুলো করার বয়স, আর এখন তো সবাই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছে। তো হঠাৎ করে কি কারণে তোমরা খুললে হট করে?
মেনলি ছিল যেটা, সেটা কিছু একটা করতে হবে ফার্স্ট, হ্যাঁ, তারপরে কি করবো।
আচ্ছা,
এবার আমি ভেবেছিলাম যে মানুষকে অল্প দামে ভালো জিনিস কিছু একটা খাওয়াবো, সেই বুঝেই আমি আজকে বিরিয়ানিতে লেপেছিলাম, কারণ এখন সব জায়গায় বিরিয়ানি পাওয়া যায়, সব জায়গায় বিরিয়ানিটা পাওয়া যায়, বাট হেলদি বিরিয়ানিটা কোথায় পাওয়া যায়?
হুম, আচ্ছা আচ্ছা
মানে সেটা ধরো খুব রিচ হয় বাট টেস্ট হয়, বাট বলবো কি তাতে সেটা কি খাওয়া সে শরীরের পক্ষে ভালো?
আচ্ছা
সেই জন্যে আমি অন্তত একটা ভালো বিরিয়ানি করতে চেয়েছিলাম যেটা মানুষ রেগুলার খেতে পারে।
হুম
হয়তো যেহেতু আমার এটা হয়েওছে যে এমন এমন মানুষ আছে যে আমার কাছে প্রত্যেক দিন বিরিয়ানি নিয়ে যায়, তাদের কিন্তু খেয়ে কোনো শরীরটা খারাপ করে না, বা তারা বলে না যে পেট ব্যথা করছে বা এমন কিচ্ছু হয় না।
আচ্ছা, একদম মানে হাইজিন মেনটেন করে তুমি দোকানটা চালাচ্ছ।
একদম।
কতদিন হলো?
এটা তিন মাস রানিং চলছে।
তিন মাস রানিং চলছে বলতে গেলে। তাহলে এই যে বড় ভাই রয়েছে যার বয়স সতেরো বছর, সে হচ্ছে আপাতত এখন পড়াশোনা করছে না, তাই দোকানে সারাক্ষণ রয়েছে।
এক
কিন্তু ওই ছোট ভাই যে রয়েছে তেরো বছর বয়স, সে তো স্কুলে পড়ে, সে কিভাবে দোকানে সারাক্ষণ থাকছে?
সে সারাক্ষণ থাকে না, সত্যি কথা বলতে সে যখন ধরো ওর স্কুল ছুটি হয় সাড়ে চারটের পরে, ও সাড়ে চারটের পরেই দোকানে আসে, এসে ধরো দুই তিন ঘন্টা করে আবার কাজ করে দিয়ে গেল। ওই স্কুল যেহেতু স্টেশনের পাশে, হাতে হাতে করে দেয়।
মানে তোমার সাথে একটু হাতে হাতে করে দিচ্ছে
আর ছুটি থাকলে আমার সঙ্গে এসে প্রত্যেক দিনই, মানে যেদিন থাকে সেদিন।
থাকে। আচ্ছা, আর রান্না বান্না কে করছে, কারিগর আছে?
না, কারিগর নেই, মাই করে। বাট কারণ একটাই কারণ যে মার হাতে রান্না আর কারিগরের সেটা সমান করতে পারবে না, কারণ মার হাতে যে ভালোবাসাটা আছে সেটা তো সেই সব কারিগর দিতে পারবে না।
আচ্ছা, তার মানে হ্যাঁ, আচ্ছা
মোহব্বত, আহারে।
আচ্ছা
সেই জন্যেই আমি মাকেই বলি যে রান্না করতে। আর কোনো কোনো দিন অসুবিধা হলে আমি রান্না করি।
আচ্ছা, তুমি রান্না করো। তার মানে হচ্ছে এই যে বিরিয়ানিটা রয়েছে সেটা হচ্ছে ঘরোয়া বিরিয়ানি বলা চলে।
এক কোনো দিন যদি রান্নাটা খারাপ হয়, হতেই পারে রান্না খারাপ হতেই পারে, কেউ চলে যাও না, আমাকে অন্তত বলে যাও যে কীভাবে আমি সেটাকে ইমপ্রুভ করতে পারবো।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এইটাই তোমাদেরকে বলছি, তোমরা একবার সময় পেলে আসো। তোমাদেরকে বলছি কোন জায়গাটা এইটা আসবে, মানে এই বিরিয়ানিটা দোকানটা খুলেছে দুই ভাই, সেটা তোমাদেরকে লাস্টে বলছি। একবার যদি সময় পায় আসো, খাওয়া দাওয়া করো, কি ভুল ত্রুটি হয়েছে তোমরা বলে যাও, ভালো হলে ভালো রিভিউ, খারাপ হলে কি কি ভালো করতে হবে সেটা তোমরা কিন্তু বলে যাও।
অবশ্যই অবশ্যই কী করে করলে আমি সেটা ইমপ্রুভ করতে পারবো সেটা অন্তত আমাকে জানিয়ে দিও।
ঠিক আছে, ঠিক আছে। এবার আমি তোমাকে একটা কোশ্চেন করি, তোমার দোকানের নাম Online Biriyani রেখেছো কেন?
আমি যখন এইটা নামটা রাখছিলাম কি রাখবো সেই বুঝে মানে বুঝতে পারছিলাম না কি রাখবো কি রাখবো, একটা ইউনিক নাম রাখতেই হতো। তো আজ থেকে সাত মাস আগে তখন অনেকে আমাকে বলেছে যে ওই তো ফোনপে পরোটা বা ফাইভ জি পরোটা এইসব নিয়ে, কিন্তু এরকম কিছুই না, আমি নিজের থেকে ভেবে রেখেছিলাম বিরিয়ানি শুধু আমি রেখেছিলাম সাত মাস আগে, আমার এক নম্বর দোকান ছিল।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
তারপর আর আর একটা কারণ হচ্ছে যাতে আমি চেয়েছিলাম যে আমার বিরিয়ানি হয়তো সবার মুখে মুখে এক এক না একদিন যাক, আর অন্তত সবার বাড়িতে এক না একদিন পৌঁছে যাক, হয়তো অনলাইনের দৌলতে সেটা হয়েও গিয়েছে।
আরেকটা বলি, হ্যাঁ, বিরিয়ানির দাম রেখেছো পঞ্চান্ন, একটা রাউন্ড ফিগারে রাখতে পারছে, পঞ্চান্ন টাকা কেন রাখলে?
হুম,
পঞ্চাশ ষাট টাকা তো রাখতে পারছে।
সবাই তো রাউন্ড ফিগারে রাখে, আমি একটু অন্য কিছু করলাম না।
ছোটো ভাই রয়েছে তেরো বছর, তোমার ও কিন্তু পড়াশোনাই করে, এখানে জাস্ট তোমার সেলফ করছে, এমন কিছু না যে পড়াশোনা নষ্ট করে কিন্তু করছে।
একদম না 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 না,
ঠিক আছে, তাহলে কিন্তু পিছনে ক্যামেরার পিছনে যারা দেখছো তারা ভাববে হয়তো যে ওরা দুই ভাই পড়াশোনা করে না, এখানে দোকান চালাচ্ছে, এটা কিন্তু নয়। ভাই কিন্তু পড়াশোনা করে, আর ও হচ্ছে পড়াশোনা আবার চালু করবে, তাই তো আপাতত স্টপ আছে।
চালু করবো।
যাই হোক, তোমাকে একটু বলো দোকানে একটু টাইমিংটা বলে দাও।
দোকানের টাইমটা টাইমটা হচ্ছে একটার পরের থেকে রাত দশটা।
প্রত্যেক দিন খোলা থাকে?
হ্যাঁ, প্রত্যেকদিন খোলা থাকে।
প্রত্যেকদিন খোলা থাকে। আর হচ্ছে তোমার এইটা কি মানে মানে কটার মধ্যে মোটামুটি শেষ হয়ে যাচ্ছে? যা অবস্থা, ক হাঁড়ি বিক্রি হয় প্রত্যেকদিন?
প্রত্যেকদিন তিন থেকে চার হাঁড়ি তো হয়, আর ওকেশন পারপাস ছয় সাত হাঁড়ি এখন চলে যাচ্ছে, এখন চলে যাচ্ছে।
ছ সাত হাঁড়ি হয়ে যাচ্ছে। তাও তাও দূর থেকে ধরো যারা আসছে, আমরা যেরকম আজকে এলাম এটা লাস্ট হাঁড়ি ছিল, দূর থেকে যদি কেউ আসে কত তাড়াতাড়ি আসতে হয়?
হ্যাঁ, অন্তত নটার মধ্যে আসলে অন্তত ভালো হয়, কারণ নটা অবধি অন্তত থাকে। এবার কোনো কোনো দিন আটটা সাতটা সাতটার মধ্যেও শেষ হয়ে যেতে পারে।
আচ্ছা
এটা বাজারের উপর পুরো সম্পূর্ণভাবে ডিপেন্ড করে যে চাটা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমাদেরকে এইটুকুনো বলছি, দুপুর একটা থেকে খুলে যাচ্ছে। তোমরা যারা দূর থেকে আসছো তারা কিন্তু একটা ফোন করে নেবে। ভাই নাম্বার দেখো স্ক্রিনে ভাসছে, আসার আগে একটা ফোন করবে।
একদম
আমরা হুট করে চলে এসেছি কিন্তু আমাদের লাকের জোরে পেয়ে গেছি, তোমরা কিন্তু নাও পেতে পারো। আসার আগে একটা ফোন করবে। বিরিয়ানি কি শুধু চিকেন বিরিয়ানি হয় না মাটন বিরিয়ানি হয়?
মাটনটাও হয় একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা মাটন বিরিয়ানি। সেখানেও থাকছে ষাট থেকে সত্তর গ্রামের প্লাসের চিকেনের।
ওটা ডেলি পেয়ে যাবে?
না, ডেলি থাকে না ওটা, কোনো কোনো দিন মানে স্পেশাল ডে যেরকম
স্পেশালে কখনো কখনো থাকতে পারে।
থাকে। আর না, মেনলি ধরো এমন এমন বাজার যেদিন খারাপ থাকে সেদিন আমি বানাই না, কারণ ধরো রবিবারের দিন সবার বাড়ি যেহেতু চিকেনটা হয় বা মাটনটা হয়, সেই জন্য ওই দিন মানে খুব কম অল্পই বানাই।
আচ্ছা আচ্ছা
তারপরে বাদ বাকি বৃহস্পতিবার এসব দিনগুলো তো থাকে না।
আচ্ছা, থাকে না।
না,
তো মোটামুটি চিকেন বিরিয়ানিটা, চিকেন ঘুগনিটা ডেলি পাবে, মাটন বিরিয়ানি ওটা হচ্ছে কিনা তোমরা একবার ফোন করে জেনে নেবে, ঠিক আছে?
একদম একদম।
তো যাই হোক, আপাতত আমরা খাবার দাবার নিয়ে ব্যাক করছি। চলো, thank you very much ভাই, পড়াশোনা করবে কিন্তু ঠিকঠাক করে। চলো। তো মোটামুটি কিন্তু আজ আমার হাতে কিন্তু চলে এসেছে এই যে প্লেট, দুখানা প্লেট কিন্তু চলে এসেছে। একটা হচ্ছে অনলাইন ঘুগনির প্লেট, আর এখানে হচ্ছে অনলাইন চিকেন বিরিয়ানির প্লেট। ও গুরুদার আমি কিন্তু দুজনেই কিন্তু কম্বো বানিয়ে দিলাম। তো এই হচ্ছে ফিফটি ফাইভ রুপিসের চিকেন বিরিয়ানি, সত্তর গ্রামের চিকেনের পিস দিয়ে, তার সাথে হচ্ছে ঘুগনি দশ টাকার, তা আবার নর্মাল ঘুগনি নয়, চিকেন ঘুগনি, যেটা কিন্তু সব জায়গায় আমার মনে হয় না চিকেন ঘুগনি দশ টাকায় কোথায় দেয় আমার জানা নেই। হচ্ছে তোমরা আসলে অবশ্যই কিন্তু ট্রাই করবে এই কম্বো। আমরা কিন্তু আজকে একটা কম্বো বানিয়ে দিলাম। তো চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ খায়, তো আমরা কিন্তু চিকেন বিরিয়ানির সাথে ঘুগনি চাপ খাচ্ছি না, না ঘুগনিই খাচ্ছি,
ये लोग कहां से आते हैं ये?
তাও কিন্তু চিকেন ঘুগনি। তো এই পুরো কম্বোটার দাম আমরা বানিয়ে দিলাম সিক্সটি ফাইভ। এসে কিন্তু ট্রাই করতে পারো। মাটন বিরিয়ানি হয়, আজকে মাটন বিরিয়ানি হয়নি, মাঝে মধ্যে করে ভাই। তো অবশ্যই দূর থেকে আসার সময় একবার ফোন করে নেবে দোকান খোলা আছে কিনা, একদম চলে আসবে। সেদিন মাটন হলে তোমাদের লাখ চমকে যাবে। তো চিকেন ঘুগনির মধ্যে দেখতেই পাচ্ছ শসা, পেঁয়াজ, লঙ্কা সবই দিয়ে দিয়েছেন। এই দেখো চিকেন, এই দেখো কত বড় বড় চিকেনের পিস ভেতরে আছে, এত ঘেটে দেখতে পাচ্ছি না অনেকগুলো। এই দেখো আবার চিকেনের পিস, তার মানে চিকেন মোটামুটি ভরপুরই আছে। চিকেন ঘুগনিটা কিন্তু অনেকটা সেল ভাই বললো, দু হাঁড়ি চলে আসে, আর আমাদের চিকেন বিরিয়ানির যে হাঁড়িটা সেটা হচ্ছে তিন থেকে চার হাঁড়ি চলে আসে। তো অনেকদিন পর ঘুগনি খাচ্ছি, বাট চিকেন ঘুগনি কোনোদিন খাইনি। তো একেবারে চিকেন দিয়ে ঘুগনি নিয়ে একেবারে খেয়ে দেখি কেমন লাগে। চলো, সৌম্যজিৎ আর শুভ্রদীপের তেরো বছর আর সতেরো বছর এই দুই ভাইয়ের অনলাইন বিরিয়ানির দোকানে দাঁড়িয়ে চিকেন ঘুগনির ফার্স্ট বাইট নিচ্ছি। চলো।
ঘুগনিটা কিন্তু খুব গাঢ়, দেখেছো অনেকটা ঠিক আছে ঘুগনি, কোনো পাতলা না। বাট চিকেন ঘুগনি দশ টাকায় কোথায় পাওয়া যায় আমার জানা নেই। তো এখানে বিরিয়ানির সাথে সাথে চিকেন ঘুগনি এত কম দামে ভাবতেই পারছি না। চিকেনটা মুখে পড়ছে, দারুণ লাগছে। বিরিয়ানির যে কোয়ান্টিটি, এই হচ্ছে কোয়ান্টিটি বিরিয়ানির, ঠিক আছে। পঞ্চান্ন টাকায় বিরিয়ানি আশাই করা যায় না এখনকার দিনে দাঁড়িয়ে। ভাইয়ের মাই হচ্ছে রান্না করে, আর হচ্ছে মাঝে মাঝে অসুবিধা হলে ভাই করে। তাহলে এটা পুরোপুরি এক ঘরোয়া ফ্লেভার কিন্তু বিরিয়ানিটার মধ্যে থাকতে পারে, ঠিক আছে। তো বিরিয়ানির যে রাইসটা, যেটা ভাই বললো প্রায় একশো পাঁচ টাকা দামের কিন্তু চাল, তাই তো? একশো পাঁচ টাকা দামের বিরিয়ানি রাইস কিন্তু ইউজ করে। তো আমার আপাতত তো আমি দেখতেই পাচ্ছ বিরিয়ানির যে রাইসের যে চালগুলো দেখতে পাচ্ছ অনেকটাই লম্বা লম্বা আছে। পঞ্চান্ন টাকায় আশা করা যায় না। ওরে বাবা, এ তো গদামার্কা সাইজের আলু। আর এই দেখো ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ? এইটাই কিন্তু Online Biriyani এই ভাইয়ের দোকানের একটা কিন্তু ইউএসপি। আসলে কিন্তু এরকম ধোঁয়া উঠছে, এরকম গরম বিরিয়ানি কিন্তু পাবে, ভাবতে পারছো? যেহেতু স্টেশন চত্বরে কিন্তু আগুন জ্বালানো একটু অ্যালাউ নেই, তাই জন্যই কিন্তু এই জিনিসটা করে, বারবার খেটে যায় যায় আর অল্প অল্প করে বিরিয়ানি নিয়ে এসে বেচে। এত বড় আলু আশা করা যায় না। তো আলুটা দেখবো কতটা সফট। তো মোটামুটি আলুটা যে প্রেস করছি হয়তো একটু শক্ত আছে, কারণ পুরোপুরি সেদ্ধ হয়নি। আর একটু সেদ্ধ, আরেকটু একটু দমে দিলে একটু ভালো ছিল। দেখো আলুটা একটু শক্ত আছে, যেটা পাচ্ছি সেটাই তোমাদেরকে কিন্তু অনেস্ট দেখাচ্ছি, বাট সেদ্ধ হয়নি এরকম না। দেখো সাইড থেকে আলুগুলো সেদ্ধ হয়েছে, একেবারে যে সেদ্ধ হয়নি এরকম না, একটু শক্ত আছে। আর একটু মনে আলুতে একটু মশলাটা ঢুকলে একটু ভালো ছিল, একটু মশলাটা ঢুকেছে কম। এবারে আমি তোমাদেরকে চিকেনটা দেখাচ্ছি। চিকেনের পিস মোটামুটি যেটা বললো সত্তর গ্রামের পিস, এই হচ্ছে চিকেনের পিস। গুরুদা লেগ পিস খেয়েছে, দুয়ারে ফুটিতে গেলে কিন্তু লেগ পিসের রিভিউটা দেখতে পাবে। তো এই হচ্ছে চিকেনের পিস সত্তর গ্রাম। তো চিকেনটা কতটা সেদ্ধ হয়েছে আমি দেখি। তো এই দেখো চিকেন মোটামুটি হালকা খুলে যাচ্ছে মোটামুটি, ঠিক আছে। চিকেন মোটামুটি ঠিকঠাকই আছে। এবার দেখতে হবে কতটা কি মশলা ঢুকেছে না ঢুকেছে, একটু খেয়ে দেখি। তো রাইসটা আমি আগে নিলাম, শুধু রাইসটা একবার খেয়ে দেখি। কালারটা তো ঠিকঠাকই আছে, আমার তো একটু মনে হচ্ছে একটু মশলাদারি রাইস হবে বিরিয়ানির, মনে হচ্ছে যতটা।
ইয়েস।
তো দেখা যাক, তো আমি খেয়ে দেখি। তো যেটা সবসময় বলি আবার বলছি, অনলাইন বিরিয়ানিতে দাঁড়িয়ে চিকেন বিরিয়ানির রাইসের ফার্স্ট বাইট নিচ্ছি, চলো তোমাদের সাথে। বিরিয়ানিটা খেলাম, খাওয়ার পরে যেটা যেটা আমি বলতে চাইছি প্রথমে করছে মশলাটা, ঠিক আছে। বাদ বাকি এমনি কিন্তু রাইসের ইয়েটা কিন্তু রাইসের টেস্টটা কিন্তু খারাপ না, ভালো। এই যে ভালো রাইস ইউজ করেছে তো রাইসের টেস্টটা খারাপ না, ভালো। মশলার যে জিনিসটা একটু হিট করছে, একটু মশলার ভাবটা একটু যদি ব্যালেন্স হয়ে যায় তাহলে ঠিক হবে মোটামুটি। কিন্তু একটা ঘরোয়া ঘরোয়া যে বিরিয়ানি হয় সেইটাই লাগছে, দোকানের বিরিয়ানি যেটা কারিগর দিয়ে বানানো হয় সেরকম বিরিয়ানি লাগছে না কিন্তু, এটা পুরো মনে হচ্ছে ঘরোয়া বিরিয়ানি। যেহেতু ওর মানে ভাইয়ের মা বানায়, তাই ঘরোয়া বিরিয়ানির ব্যাপারটাই কিন্তু পাবে। তো চলো আলু দিয়ে একবার খেয়ে দেখি।
যেটুকুনো আলু সাইড থেকে সেদ্ধ হয়েছে, দেখো মোটামুটি একটু আরও একটু সেদ্ধ করলে হয়ে যাবে, বাট যেটুকুনো সামনে থেকে যে কটা আলু ইয়ে হয়েছে না, ফুলছে, সেটা যে বিরিয়ানি দিয়ে খাচ্ছি ওটা গলে যাচ্ছে, পুরো আলু একদম কিন্তু সেদ্ধ হয়েছে। একটু আরেকটু দম দিয়ে দিলে আলুটা পুরো মাখন হয়ে যাবে, যেটা কিন্তু আমরা পেয়েছিলাম মধ্যম গ্রামে, পুরো মাখনের মতো আলু কিন্তু গলে গেছে। সেই জিনিসটা একটু মিস করলাম, বাট আমি আমরা কিন্তু বলে যাচ্ছি দিদিকে, আলুটা আলুটার উপরে যদি একটু কনসেন্ট্রেট করে, একটু রাইসটার মশলাটা একটু যদি একটু ব্যালেন্সে আনে, তাহলে বিরিয়ানি একদম হিট হয়ে যাবে। এখনও কিন্তু হিট, পঞ্চান্ন টাকায় দিচ্ছে, এটাই অনেক, ঠিক আছে। এবার একটু চিকেন নিলাম, আলু নিলাম, আর এই হচ্ছে রাইস নিলাম, পুরো নিয়ে চলো হেভেন বাই। ভালো খেতে। এই যে আলুটা আবার খেলাম তো পুরো গলে গেছে, আলু চিকেন রাইস দিয়ে খেলাম, ভালো লাগছে। শুকনো বিরিয়ানি না, একটু হালকা অয়েলি ভাবটা আছে। বিরিয়ানি খাই, শশা পেঁয়াজটা কোনোদিন দেখাই না, কোনোদিন আমি খাই না, তো আজকে কিন্তু একটু শশা পেঁয়াজটা খাবো, কোনোদিনই খাই না আমি শশা পেঁয়াজটা, ওরকম পড়েই থাকে যেখানেই খাই, সে হাবড়ায় খাই, মধ্যমগ্রামে খাই, যেখানেই খাই। বিরিয়ানি তো অনেক ভিডিও করেছি, তো একটু শশা পেঁয়াজ দিয়ে একটু কোনো আরেকবার খেয়ে দেখছি। চলো চিকেন ঘুগনি আর এই যে বিরিয়ানিটা খেয়ে নিলাম, পুরোটা খেয়ে নিই, তারপরে দেখি গুরুদা কি বলছে না বলছে, তারপর ভিডিওটা এন্ড করে দেবো।
আচ্ছা, তোমাদেরকে লোকেশানটা বলে দিচ্ছি। তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে তোমাদের ঠাকুরনগর লোকাল, গোবরডাঙ্গা লোকাল এবং বনগাঁ লোকাল, এই তিনটে ট্রেন ধরে গোবরডাঙ্গা স্টেশনে নামতে হবে। এছাড়া তোমরা যদি ঠাকুরনগর থেকে আসো তাহলে গোবরডাঙ্গা নামবে, বনগাঁ স্টেশন থেকে আসলে গোবরডাঙ্গা স্টেশনে নেবে। তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি জায়গায় এই ভ্যান স্ট্যান্ড আছে সামনে, তার উল্টো দিকে স্টেশনের ওপরে, মানে তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি জায়গায় কিন্তু ভাইয়ের এই দোকানটা রয়েছে। আসার আগে যারা দূর থেকে আসছো তারা কিন্তু আসার আগে কিন্তু একটা ফোন করে নেবে যে ভাইয়ের দোকান খোলা আছে কিনা। দেখতেই পাচ্ছ মাঝামাঝি জায়গায় কিন্তু Online Biriyani লেখা থাকবে, তোমরা কিন্তু আশা করি বুঝে যাবে।
আচ্ছা, মোটামুটি কিন্তু খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। বিরিয়ানি হচ্ছে পঞ্চান্ন টাকার Online Biriyani, তার সাথে খেলাম অনলাইন ঘুগনি। আমরা আজকে বানালাম অনলাইন ঘুগনি দশ টাকায়, তাও chicken sixty five, online sixty five combo.
Online sixty five.
এটা আমাদের দিক থেকে বানিয়ে গেলাম অনলাইন সিক্সটি ফাইভ কম্বো। এসে ভাইকে বললেই কিন্তু বুঝে যাবে অনলাইন সিক্সটি ফাইভ কম্বোটা কি। বিরিয়ানির সাথে কিন্তু ঘুগনি একদম সিক্সটি ফাইভে কিন্তু পেয়ে যাবে। আজকে গুরুদার কাছে আগে রিভিউটা চাই, কি কি ভালো লাগলো মন্দ লাগলো।
শোনো, সব কিছুই ভালো আছে। আর সবথেকে বড় কথা, একটা জিনিস নিয়ে বারবার তো বলাটা উচিত না। দিদিকে আমি বলেছি যথারীতি যা বলার দিদি সেইভাবেই করবে। আর আরেকবার বলছি যে এর পরে নেক্সট দিন যেইভাবে বলেছি সেইভাবে দিদি করবে, আর বিরিয়ানিটা খাবে সুপার। নেক্সট দিন কিন্তু আরও ইমপ্রুভ হবে। তোমরা আসো, এসে খাও, আরও ভালো লাগবে।
ওভারঅল বিরিয়ানি ভালো লেগেছে,
আমাদের খুব ভালো লাগবে যে আমরা যেমন এনাদের পাশে এসে দাঁড়িয়েছি, তোমরাও এসে পাশে দাঁড়াও, ব্যাস আর কি।
আর ওভারঅল বিরিয়ানি ভালো লেগেছে, পঞ্চান্ন টাকায় দিয়েছে, এটাই অনেক।
ওভারঅল বিরিয়ানি ঠিকঠাক আছে, হ্যাঁ একদম ঠিকঠাক আছে। একটু উনিশ বিশ আছে টুকটাক, ওগুলো সব ঠিকঠাক হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
আর চিকেন ঘুগনি
চিকেন ঘুগনিটা ফাটাফাটি, একদম ফার্স্ট ক্লাস। দশ টাকায় চিকেন ঘুগনি মানে একদম বাম্পার। আর চাংস ফাংস সব চিকেন কিন্তু প্রচুর, একদম লোডেড, ফুল লোডেড
বলবো একটু ভাইকে সাপোর্ট করো, দিদিও আছে, ছোট ভাইটাও আছে, তার পড়াশোনার উদ্দেশ্যে সবাই মিলে একটা পরিশ্রম করে কিন্তু এই অনলাইন বিরিয়ানির বিজনেসটা কিন্তু চালাচ্ছে। আশা করি আরও বড় হোক মানে বিজনেসটা, তাই তো?
একদম।
আর তোমরা একটু পাশে থেকো আর আসো, যারা যারা দূর থেকে দেখছো তাদের বলে একটিবার আসো, একটিবার এসে খেয়ে যাও। আশা করি তোমাদের ভালোই লাগে। পঞ্চান্ন টাকায় বিরিয়ানি দিচ্ছে, এটাই অনেক। বাট চিকেন ঘুগনি কিন্তু অবশ্যই মিস করো না। অনলাইন সিক্সটি ফাইভ কম্বোটা কিন্তু খেয়ে যাও, ঠিক আছে?
লাগবে, হ্যাঁ।
একদম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।
দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, ট্যুর ভিডিও না খাবারের ভিডিও।
আবার আসছি বস।
আমরা দুজন হয়তো মাঝে মাঝেই আসবো, তো যাই হোক, তা আপাতত এখানে টাটা বাই বাই করে দিচ্ছি, আবার বাড়ির দিকে যেতে হবে, লোকেশান বলে দিয়েছি, খেয়াল রেখো, ঠিক আছে? চলো টাটা।